আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যে টপিকটা দেখব সেটা হলো আমাদের জৈব রসায়নের কিছু mcq solve. তো এইটা আমাদের লেকচার হবে আমাদের আজকের, যে এই লেকচারটা হবে পার্ট ওয়ানের, এরপরে আমরা পার্ট টুর আবার দেখব। তো দেখো প্রথম কোশ্চেন আমাদের কি বলছে যে নিম্নের যৌগগুলোর মধ্যে কোনটিতে এসপি ও এসপি থ্রি সংকরিত কার্বন পরমাণু আছে। তো এসপি মানে কি? এসপি সংকরণ মানে যেখানে আমাদের কার্বন এবং কার্বনের মাঝে আমাদের একটা থাকবে সিগমা বন্ড আর বাকি দুইটা থাকবে আমাদের পাই বন্ড। একটা থাকবে আমাদের সিগমা বন্ড, ধরো মাঝখানেটা আমি সিগমা বন্ড বললাম, আর বাকি দুইটা থাকবে আমাদের পাই বন্ড, আর এখানে কার্বনের বাকি হাত থাকবে। আর এসপি টু মানে কি, এসপি থ্রি মানে কি? এসপি থ্রি মানে হলো যে যেখানে আমাদের কার্বন এবং কার্বনের মধ্যে অনলি একটা বন্ড থাকবে, যেটা হবে আমাদের সিগমা বন্ড, এবং বাকি আরও দুইটা তিনটা বন্ড থাকবে, এখানে থাকবে তিনটা, এখানে থাকবে তিনটা। তো এখানে বেসিক্যালি হয়েছে কি যে সিগমা এবং পায়ের উপর ভিত্তি করে এবং ওভারল্যাপের উপর ভিত্তি করে, যে পাশাপাশি এবং তোমার সামনাসামনি অধিক্রমের উপরে। তো এখানে মূলত দেখো যে দেখো যে এখানে মূলত কার্বনের দুইটা পাই বন্ড থাকে, এই একটা পাই বন্ড, এই একটা পাই বন্ড আর একটা সিগমা বন্ড, আর এখানে সবগুলো সিগমা বন্ড। তো দেখো প্রথম যেটা যেটা বলছে আমাদের যে C H two double bond C H two C H two, এইখানে এই কার্বন এসপি টু, এই কার্বন এসপি আর এই কার্বন এসপি টু, তার মানে আমাদের প্রথমটা হবে না। দুই নম্বরটা যদি আমরা দেখি যে আমাদের দেখো দুই নম্বরটা আমাদের ঠিক একইভাবে যে প্রথম কার্বন আমাদের এসপি টু এবং দুই নম্বর কার্বন আমাদের এসপি টু, তার মানে আমাদের দুই নম্বরটাও হবে না। তারপর যদি আমরা দেখি তিন নাম্বারটা, দেখো এখানে অল এসপি থ্রি, তার মানে অবশ্যই এটা হবে না। এবং তিন চার নাম্বারটা যদি দেখি আমরা, প্রথম কার্বন দেখো এসপি থ্রি, দুই নাম্বার কার্বন আমাদের এসপি এবং তিন নাম্বার কার্বন আমাদের এসপি সংকরিত, তার মানে আমাদের তিন চার নাম্বারটা হবে আমাদের অ্যান্সার। তো এরপরে তো তারপরে যদি আমি যাই নেক্সট কোশ্চেন কি বলছে, নিম্নের যৌগগুলো কোনটি নিউক্লিওফাইল। আচ্ছা নিউক্লিওফাইল জিনিসটা কি? নিউক্লিওফাইল হলো যারা নিউক্লিয়াসের প্রতি আকর্ষণ, মানে প্লাসের প্রতি আকর্ষণ। প্লাসের প্রতি কি আকর্ষণ হবে? অবশ্যই কোনো একটা মাইনাস স্পেসিস। দেখো প্রথমটা যেটা অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড, আমরা এমনিতেই জানি অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড হলো একটা লুইস অ্যাসিড। লুইস অ্যাসিডকে যার ইলেকট্রন ঘাটতি থাকে, যে ইলেকট্রন জোড় বাইরে থেকে ইলেকট্রন জোড় নিজের দিকে নেয়, হ্যাঁ, তার মানে প্রথমটা আমাদের হবে না। তো দুই নাম্বারটা যদি আমি দেখি তাহলে দেখো পানি, হ্যাঁ পানি এখানে অলরেডি লোন পেয়ার আছে, দুইটা লোন পেয়ার আছে, তার মানে আমাদের পানি যেই জিনিসটা, যে আমাদের এইচ টু ও, সে এখানে অক্সিজেনের দুইটা লোন পেয়ার আছে, তার মানে ও কোনো একটা নিউক্লিয়াসকে বা কোনো একটা পজিটিভ স্পেসিসকে ও তার লোন পেয়ার দিবে। তার মানে এইখানে আমাদের নিউক্লিওফাইল হলো পানি। হ্যাঁ, দেখো এখানেও পজিটিভ, এখানেও পজিটিভ, তার মানে এটাও হবে না, এটাও হবে না, তার মানে আমাদের অ্যান্সার হবে পানি। তো নেক্সট কোশ্চেন যদি আমি দেখি, তাহলে নেক্সট কোশ্চেন বলছে আমাকে যে কার্বনগুলোর কি সংকরিত। হ্যাঁ, এই যৌগে কার্বনগুলো কি কি সংকরিত। তো দেখো প্রথম যে কার্বনটা, যদি আমি এখানে একটু লিখি এটা, প্রথম যে কার্বনটা, এই কার্বনটা দেখো আমাদের এসপি থ্রি সংকরিত। দুই নম্বর কার্বনটা যদি দেখি, এইটাও আমাদের এসপি টু সংকরিত, কারণ এখানে একটা বন্ড করছে, এখানে একটা বন্ড করছে, আর এইখানে একটা বন্ড করছে। এই তিনটা হলো তোমার সিগমা বন্ড, বাকি এই যে জিনিসটা এটা হলো আমাদের পাই বন্ড। হ্যাঁ, তার মানে এটা হলো এসপি টু, আর তার মানে এটাও এসপি টু। তাহলে আমাদের কি কি হবে, এসপি থ্রি এবং এসপি টু, তার মানে আমাদের অ্যান্সার হবে দুই নাম্বারটা। হ্যাঁ, তো তারপরে কোশ্চেনটা কি বলছে যে অ্যালকিনের ব্রোমিন সংযোজন বিক্রিয়ার কৌশলে ব্রোমাইড আয়ন। তো ব্রোমাইড আয়ন যেটা আমাদের হলো এই ব্রোমাইড আয়ন, তো এই ব্রোমাইড আয়ন ব্রোমাইড আয়ন কার্বোক্যাটায়নে, তো আমাদের কার্বোক্যাটায়ন মানে কি, কার্বন একটা প্লাস স্পেসিস থাকবে, তো কার্বোক্যাটায়ন আক্রমণ করবে, আক্রমণকারী ব্রোমাইড আয়ন কি হিসাবে কাজ করবে? দেখো এটা ছিল প্লাস, আমাদের কার্বোক্যাটায়ন প্লাস, তাহলে এটা গিয়ে আক্রমণ করলো, তাহলে প্লাসকে যদি আক্রমণ করে আমরা জানি সে হয় আমাদের নিউক্লিওফাইল। হ্যাঁ, তো এটা আমাদের নিউক্লিওফাইল অ্যান্সার হবে, প্রভাবক হবে না, মুক্ত রেডিক্যালও হবে না এবং ইলেকট্রোফাইলও হবে না, এটা হবে নিউক্লিওফাইল। তো এরপরে যে কোশ্চেনটা, যে লুকাস বিকারকের সাথে প্রাইমারি, সেকেন্ডারি এবং টারশিয়ারি অ্যালকোহলের বিক্রিয়ায় সক্রিয়তা ক্রম। তো আমরা জানি যে লুকাস বিকারকের সাথে যেটা হলো আমাদের জিঙ্ক ক্লোরাইড আর হলো এইচসিএল, কনসেন্ট্রেটেড এইচসিএল, তো এই জিনিসটাকে আমরা বলি হলো লুকাস বিকারক। তো এই লুকাস বিকারক কি করে, তোমার এক ডিগ্রি, দুই ডিগ্রি এবং তিন ডিগ্রির সাথে রিয়াকশন করে। তো এইভাবে আমরা এক ডিগ্রি, দুই ডিগ্রি এবং তিন ডিগ্রিকে শনাক্ত করতে পারি। তো এইখানে আমাদের বইতে দেওয়া আছে যে দেখবা যে তিন ডিগ্রি যে অ্যালকোহলটা সে সবচেয়ে বেশি একেবারে দেওয়ার সাথে সাথে এটার সাথে দেওয়ার সাথে সাথে বিক্রিয়া করে অ্যালকাইল হ্যালাইড তৈরি করে ফেলে। আর দুই ডিগ্রি সে করে পাঁচ থেকে দশ মিনিট টাইম নেয়, বাট এক ডিগ্রি এক ডিগ্রি আমাদের রুম টেম্পারেচারে রুম টেম্পারেচারে আমাদের বিক্রিয়া করে না। হ্যাঁ, এটার সাথে বিক্রিয়া করে আমাদের অ্যালকাইল হ্যালাইড তৈরি করে না। তো এখানে আমাদের অ্যান্সারটা হবে তিন ডিগ্রি, দেন দুই ডিগ্রি, দেন এক ডিগ্রি। তাহলে আমাদের অ্যান্সারটা হবে এটা, এটাও হবে না, এটাও হবে না, এটাও হবে না। তো এরপরে যদি আমি কোশ্চেনটা দেখি তাহলে কি বলছে, নিচের কোন বিক্রিয়ার সাহায্যে সাহায্যে কোনো যৌগে এই মূলকটা, হুম এই মূলকটা এই মূলকটা তোমার কার্যকরী গ্রুপের উপস্থিতিতে শনাক্ত করা যায়, মানে এই মূলকটা শনাক্তকারী গ্রুপটা কি হবে। তো এই মূলক, এটা একটা তোমার একটা কিটোমূলক, তো এই মূলকটা তোমার শনাক্ত করো কীভাবে আমি ই করতে পারি। তো দেখো এটা এটা শনাক্ত করানোর জন্য আমাদের হলো হ্যালোফর্ম রিয়াকশন আমরা দিই। এই মূলকটা শনাক্ত করানোর জন্য আমরা হ্যালোফর্ম বিক্রিয়া দিই। তো হ্যালোফর্ম বিক্রিয়ার সাহায্যে আমরা এই জিনিসটা শনাক্ত করতে পারি, যেটা হলো আমাদের এখানে এই যেটা থাকে, হ্যাঁ। তো এটাতে আমরা হ্যালোফর্ম রিয়াকশন মানে হ্যালোফর্ম রিয়াকশন দিয়ে এটা আমরা শনাক্ত করতে পারি, যেখান থেকে কিছুই না আমাদের হ্যালোফর্ম তৈরি হয়, হ্যাঁ, এটা বা আমাদের আয়োডোফর্ম তৈরি হয়। যদি ক্লোরিন থাকে তাহলে হ্যালোফর্ম, আর আয়োডিন থাকলে আয়োডোফর্ম। তো নেক্সট কোশ্চেন আমাদের কি বলছে যে কোন যৌগের কার্বন কার্বন বন্ধন দৈর্ঘ্য সবচেয়ে কম। আচ্ছা, কার্বন কার্বন বন্ধন দৈর্ঘ্য সবচেয়ে কম কখন হবে? কার্বন কার্বন বন্ধন কোন বন্ধন দূরত্ব বা বন্ধন দৈর্ঘ্য সবচেয়ে কম হবে তখনই যখন কার্বন আর কার্বন বেশি নিজেদের ভিতরে বেশি ওভারল্যাপ করবে। নিজেদের ভিতরে যদি বেশি ওভারল্যাপ করে তাহলে এই কার্বন আর এই কার্বনের দূরত্ব কমে আসবে। তো যদি কার্বন ইথেনের কথা বলি, ইথেনে কার্বন আর কার্বনের ভিতরে একক বন্ধন থাকে। আর তারপরে যদি আমি ইথিনের কথা বলি তাহলে কার্বন আর কার্বনের ভিতরে ডাবল বন্ড থাকে। আর ইথাইনের কথা যদি বলি কার্বন কার্বন ট্রিপল বন্ড থাকে। তো আমরা জানি যে কার্বন কার্বন ওয়ান বন্ড বা সিঙ্গেল বন্ডের বন্ড লেন্থ থাকে হলো one five four picometre, double বন্ডে থাকে হলো ওয়ান থ্রি ফোর পিকোমিটার, আর কার্বন কার্বন ট্রিপল বন্ড থাকে ওয়ান টু জিরো পিকোমিটার। হ্যাঁ, তার মানে আমরা বুঝতে পারতেছি যে কার্বন কার্বন ট্রিপল বন্ড তারা খুব বেশিভাবে ওভারল্যাপ করে তিনটা বন্ড দিয়ে, এজন্য তাদের ভিতর বন্ড লেন্থটা সবচেয়ে কম। হ্যাঁ, তারপরে যে কোশ্চেনটা আমাদের বলছে নিচের কোনটি ইলেকট্রন আকর্ষী। ইলেকট্রন আকর্ষী মানে কি? ইলেকট্রন এখানে আছে, তো এটাকে কে আকর্ষণ করবে? অবশ্যই কোনো একটা পজিটিভ স্পেসিস। তো এখানে দেখো আমাদের এখানে অ্যামোনিয়া, আমরা জানি অ্যামোনিয়ার এখানে তোমার দুইটা লোন পেয়ার থাকে, তার মানে ও নিজেই ইলেকট্রন ডেন্সিটি পূর্ণ, ও কীভাবে ইলেকট্রনের প্রতি আকর্ষণ হয়, তার মানে ও হবে না। তারপরে ও এস মাইনাস এটাও হবে না কারণ মাইনাস আছে, ক্লোরাইড মাইনাস এটাও হবে না, বাট এখানে দেখো নাইট্রোনিয়াম আয়ন যেটা আছে সে পজিটিভের দিকে আকর্ষণ হবে, যেমন বেনজিনে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। তো তারপরে যে আমাদের কোশ্চেনটা বলছে যে বেনজিন বলয়ে কয়টি সিগমা এবং কয়টি পাই আছে। হুম, তো এটা যদি আমরা দেখি যে বেনজিন আমাদের আছে, এই যে বেনজিন, তো এখানে বলছে কয়টা পাই এবং কয়টা সিগমা আছে।
তো দেখো এখানে পাই আছে কয়টা আগে এটা আমরা দেখি, সিগমা পাই আছে কয়টা এটা আমরা দেখি, পাই আছে তিনটা, তার মানে থ্রি পাই, তাহলে এটা হবে না এবং এটা হবে না। আর সিগমা কয়টা আছে দেখো, সিগমা যদি আমি বলি এখানে একটা হাইড্রোজেন থাকে, এখানে একটা হাইড্রোজেন থাকে, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, তার মানে এই একটা বন্ড, দুইটা, তিনটা বন্ড, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তার মানে আমাদের বারোটা সিগমা এবং তিনটা পাই বন্ড থাকে। তো এটাই। তো নেক্সট কোশ্চেন আমাদের কি বলছে যে শিখা পরীক্ষায় সোডিয়াম কি রং দেয়? তো শিখা পরীক্ষায় আমরা জানি যে সোডিয়াম সোনালি হলুদ দেয়, কপার দেয় নীল, হ্যাঁ এটা একটু মনে রেখো, কপার দেয় নীল। তো এরপরে যে কোশ্চেনটা যেটা বলছে যে অ্যারোমেটিক প্রতিস্থাপন বিক্রিয়ায় নিম্নের কোন গ্রুপটি অর্থোপ্যারা নির্দেশক? তো অর্থোপ্যারা নির্দেশক মানে কি? আমাদের অর্থোপ্যারা এই নির্দেশক মানে কি? অর্থোপ্যারা মানে কি? যারা বেনজিনকে ইলেকট্রন ডেন্সিটি দান করবে, ইলেকট্রন ডেন্সিটি দান করবে মানে বেনজিন বলয়ের দিকে ইলেকট্রন দান করবে, তাদেরকে আমরা অর্থোপ্যারা বলি। তো দেখো প্রথম যেটা সেটা হলো আমাদের এই যে এটা, এই মূলক, এই মূলক দেখা যায় কি যে আমাদের যদি এখানে একটা বেনজিন থাকে, হুম, তো যদি ধরো যে এটা আমাদের বেনজিন মূলক আছে, তো দেখা যায় কি যে এখান থেকে ইলেকট্রনকে নিজের দিকে টান দেয়, দিন শেষে অক্সিজেন নিয়ে যায়। তো এটা তার মানে হবে না, প্রথমটা হবে না। দুই নাম্বারটা দেখো, এটার ক্ষেত্রেও কি হবে, দুই নাম্বারটার ক্ষেত্রেও আমাদের সে একই জিনিস হবে, সেটা কি হবে, এই অক্সিজেন নিজের দিকে ইলেকট্রন নিয়ে নেবে এবং দিন শেষে বলয় তার ইলেকট্রন ডেন্সিটি হারাবে, তার মানে এটাও হবে না। তারপরে যদি আমরা তিন নাম্বারটা দেখি, ঠিক একইভাবে এটাও একইভাবে আমার বলয় থেকে ইলেকট্রন ডেন্সিটিকে নিজের দিকে নিয়ে যাবে, তো এটাও নিজের দিকে ইলেকট্রন নিয়ে যাবে, যার ফলে আমাদের বলয় ইলেকট্রন হারাবে। তার মানে বাকি থাকে কি ওইচ মূলক। তো ওইচ মূলকটা কি এটা একটু যদি দেখাই, তাহলে দেখো ওইচ মূলকটা, ওইচ মূলকটা এই যে আমার যদি বেনজিন বলয় হয় তাহলে ওইচ, এখানে দেখো ও আর এখানে আছে কার্বন, তো ওর ইলেকট্রন মানে তড়িৎ ঋণাত্মকতা ওর বেশি, যার কারণে কি হবে ও ইলেকট্রনকে নিজের দিকে টান দিবে, বাট ওর যে এখানে লোন পেয়ার আছে এই লোন পেয়ারগুলো আবার এখানে দিবে, মানে এখানে একই সাথে দুইটা জিনিস হবে, যেটা হলো মাইনাস ইন্ডাকটিভ ইফেক্ট এবং প্লাস মেসোমারিক ইফেক্ট। তো দেখা যায় কি যে আমাদের মেসোমারিক ইফেক্টটা এখানে প্রাবল্য বেশি পায়, মানে জয়যুক্ত হয়, যার কারণে এটা দিন শেষে একটা অর্থোপ্যারা, একটা অর্থোপ্যারা নির্দেশক।
তো নেক্সট কোশ্চেনটা, তার মানে আমাদের এখানে আগের কোশ্চেনের অ্যান্সার হবে ওইচ। তো নেক্সট কোশ্চেন আমাদের কি বলছে যে কোনো যৌগের কার্বন কার্বন বন্ধন দৈর্ঘ্য সবচেয়ে কম। কার্বন কার্বন বন্ধন দৈর্ঘ্য এটা আমরা আগেই দেখছি যে ইথাইন হবে। তো তারপরে যে এই জিনিসটা বলছে যে সাইজেভ সূত্র কোন ধরনের বিক্রিয়ার ক্ষেত্রে প্রযোজ্য। সাইজেভ আমরা ইলিমিনেশন রিয়াকশন পড়ছি, যেখানে আমাদের কি হয় যে তোমার একটা অ্যালকাইল হ্যালাইড থাকে এবং সেইখানে আমাদের একটা ক্ষার, যে কোনো একটা ক্ষার রিয়াকশন করে এবং সেটা অবশ্যই অ্যালকোহলিক মিডিয়ামে। তো তখন কি হয়, আমাদের ইলিমিনেশন হয়। তো ইলিমিনেশন হওয়ার সময় এইখানে একটা রুল কার্যকর হয়, যেই রুলটাকে আমরা বলি সাইজেভ রুল। তো এটা আমাদের যুদ্ধ বিক্রিয়া হবে না, সংযোজন হবে না, হাইড্রেশন হবে না, হাইড্রোজেনেশন হবে না, S N one S N two কিছুই হবে না, যেটা হবে ইলিমিনেশন রিয়াকশন। কোনটি অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দেবে? আচ্ছা, তো অ্যালডল ঘনীভবন বিক্রিয়া কি? আমরা জানি যে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া কারা দেয়? যাদের আলফা হাইড্রোজেন থাকে। আলফা হাইড্রোজেন জিনিসটা কি? যে ধরো তোমার এই জিনিসটা আছে, তো এইখানে এটাকে বলা হয় কার্যকরী মূলক। কার্যকরী মূলকের সাথে সরাসরি যে কার্বনটা যুক্ত থাকে তাকে আমরা বলি আলফা কার্বন, এবং আলফা কার্বনের সাথে তোমার যেইগুলো হাইড্রোজেন, যেই হাইড্রোজেনগুলো যুক্ত থাকে তাদেরকে আমরা বলি, দেখো এখানে একটা এই হাইড্রোজেন, দুইটা হাইড্রোজেন আছে, তার মানে এই দুইটা হাইড্রোজেনকে বলবো আমরা আলফা হাইড্রোজেন। তো প্রথমটা যেটা বলছে, দেখো প্রথমটাই মনে হয়ে গেছে। তো এইটাই আমাদের যে এই যে কার্বন, এই কার্বনের সাথে আলফা কার্বনের সাথে তিনটা হাইড্রোজেন আছে, তার মানে এটা আমাদের অ্যান্সার। দেখো এটা হলো না কেন? কারণ এইটা হলো সিএইচও, এটার সাথে যুক্ত আছে এইচ। তো দেখো এখানে কার্যকরী মূলকের সাথে যেই কার্বন থাকবে, এখানে তো কোনো কার্বনই নাই, তার মানে এটা হবে না। দেন এইটা, এখানে কি বলছে যে একটা বেনজিন মূলক আছে এবং বেনজিনের সাথে আছে সিএইচও। দেখো এইখানে এই মূলকটা যুক্ত আছে এই কার্বনের সাথে, বাট তুমি যদি খেয়াল করো যে এই কার্বনে কোনো আলফা হাইড্রোজেন নাই, মানে এখানে কোনো হাইড্রোজেনই নাই, তাহলে তো আলফা হাইড্রোজেন থাকবেই না, তার মানে এটা হবে না। দেন এইটা, এটা তিন ডিগ্রি, যেটা হলো তোমার সি সিএইচ থ্রি, আর এখানে সিএইচ থ্রি, এইখানেও সিএইচ থ্রি এবং এইখানেও সিএইচ থ্রি। তার মানে দেখো এই যে কার্যকরী মূলক, ওর সাথে সরাসরি যে কার্বন যুক্ত আছে সেই কার্বনে কোনো আমাদের হাইড্রোজেন নাই, তার মানে এটা আমাদের হবে না। তাহলে অ্যান্সার হবে আমাদের এক নাম্বারটা। তো এরপরে যে কোশ্চেনটা বলছে ন্যাফথালিনে কয়টি পাই ইলেকট্রন আছে? তো ন্যাফথালিন, ন্যাফথালিনের সংকেতটা কি? ন্যাফথালিনের সংকেতটা হলো অনেকটা এরকম।
তো বলছে যে ন্যাফথালিনে আমাদের কয়টা পাই ইলেকট্রন আছে, তো এটা আমরা মনে রাখবো যে ন্যাফথালিনে আমাদের পাই ইলেকট্রন আছে তোমার দশটি। হুম, ন্যাফথালিনে আমাদের পাই ইলেকট্রন আছে দশটি। তো যেহেতু আমাদের ন্যাফথালিনের মান আসে আমার এন এর মান আসে আমাদের টু, এটা তো আমরা জানি, তাহলে তুমি এন এর মানটা বসাই দাও যে four N four into two plus two, তাহলে is equal to ten আসবে। হ্যাঁ, একটা রিং মানে একটা এন এর মান ওয়ান করে। হ্যাঁ, তো নেক্সট কোশ্চেন কি বলছে আমাদের যে নিম্নের যৌগগুলোর মধ্যে কোনটি সবচেয়ে বেশি অম্লীয়। হ্যাঁ, তো দেখো এটা একটা সুন্দর গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, চমৎকার একটা কোশ্চেন। তো এখানে দেখো প্রথম যে জিনিসটা বলছে, প্রথম যেটা সেটা হলো C H three C H two C H two C double O H. আর দ্বিতীয়ত যেটা বলছে যে এখানে তোমার তিনটা chlorine carbon C double O H, আর এখানে তোমার দুইটা ক্লোরিন, এখানে জাস্ট দুইটা ক্লোরিন, আর এখানে একটা হাইড্রোজেন যুক্ত আছে, আর এখানে একটা ক্লোরিন। তো একটা জিনিস মনে রাখবা যে অ্যাসিডিক কিভাবে হবে। দেখো আমি যদি একটু লিখি ওইচ, আর এইখানে কার্বন, আর এই কার্বনের সাথে তিনটা হাত আছে, জানি না আমি কি আছে। তো ওই অ্যাসিডিক কখন হবে, যখন এই যে এইচ প্লাসটা ছেড়ে যাবে, এই এইচ প্লাসটা ছেড়ে দিবে যত তাড়াতাড়ি তত অ্যাসিডিক হবে। তো এইখান থেকে কি হইতে হবে, এইখান থেকে দেখো আমাদের এই কার্বনের বন্ডকে, মানে এই যে এই যে এই বন্ডের ইলেকট্রনকে অক্সিজেন নিয়ে যাবে, ও হয়ে যাবে আমাদের ডেল্টা মাইনাস, তার মানে কার্বন হয়ে যাবে ডেল্টা প্লাস। তো এই কার্বনের ডেল্টা প্লাসকে কমানোর জন্য কি করবে, তোমার এইখান থেকে অক্সিজেন এই কার্বনের দিকে যাবে। তো এই কার্বনের দিকে যদি যায় তাহলে এই অক্সিজেনটা তোমার কি হবে, একটু এদিকে চলে আসবে, যার কারণে দেখা যায় কি হাইড্রোজেনের যে বন্ডটা সেটা খুব ইজিলিভাবে, মানে হাইড্রোজেন এখান থেকে খুব ইজিলিভাবে হাইড্রোজেন প্লাস হিসেবে যাইতে পারে। তো এখন এই কার্বন কি ভূমিকা রাখবে, এই কার্বন কি করবে, এই কার্বনের যে এইখানে যে যে জিনিসগুলো যুক্ত থাকবে তারা যদি এই কার্বনের থেকে যদি বেশি ইলেকট্রোনেগেটিভিটি হয় তাহলে কি করবে, তারা প্রত্যেকে তারা তোমার প্রত্যেকে কি করবে, নিজের দিকে নিজের দিকে ইলেকট্রন নিবে, নিজের দিকে ইলেকট্রন নিবে। তো নিজের দিকে যদি ইলেকট্রন নেয় তাহলে এই কার্বনের দিকে এই দিকে তোমার ইলেকট্রনের পুরো জিনিসটা এই দিকে ইলেকট্রনে ফ্লো হবে। তো তখন দেখা যাবে কি হাইড্রোজেন খুব সহজভাবে রিলিজ হয়ে গেছে হাইড্রোজেন প্লাস হিসেবে, এবং আমরা তখন সেটাকে বলতে পারবো বেশি অম্লীয়। তো দেখো এটা অ্যান্সারটা, এইখানে দেখো এইটার এখানে একটা মাত্র ক্লোরিন আছে, এখানে একটা মাত্র ক্লোরিন আছে, আর বাকি দুটো হাইড্রোজেন আছে, তার মানে কম টানতে পারবে। এখানে দুইটা ক্লোরিন আছে, তার মানে একটু বেশি টানতে পারবে। আর এইখানে দেখো তিনটাই ক্লোরিন আছে, তার মানে আমাদের এইটা সবচেয়ে বেশি টানতে পারবে, তার মানে এইটা আমাদের অ্যান্সার। এটাও না, এটাও না, এটাও না। তো নেক্সট আমাদের কি বলছে, নেক্সটে আমাদের বলছে অ্যারোমেটিক যৌগে সংযোজন বিক্রিয়ার পদ্ধতি কোনটি? অ্যারোমেটিক, আমাদের একটা অ্যারোমেটিক যৌগ, এই অ্যারোমেটিকে তুমি যদি কিছু সংযোজন করতে চাও তাহলে কি হবে? তুমি সংযোজন যদি কিছু করতে চাও তাহলে তোমার কোনটা হবে? তাহলে তুমি অ্যারোমেটিক বিক্রিয়ায়, অ্যারোমেটিক যৌগে সংযোজন বিক্রিয়া হয় আমাদের কোন পদ্ধতিতে? আমরা জানি যে সেটা হয় আমাদের ইলেকট্রোফিলিক পদ্ধতিতে। হুম, তো নিউক্লিওফিলিক হয় না, ইলেকট্রোফাইল এবং ফ্রি রেডিক্যাল এটাও হয় না, আমাদের ফ্রি রেডিক্যাল এটা হয় না, শুধুমাত্র ইলেকট্রোফিলিকে হয়। তো নেক্সট কোশ্চেন আমাদের কি বলছে যে জৈব যৌগ কি, কোন জৈব যৌগটি অম্লধর্মী? আচ্ছা, তো অম্লধর্মী কোনটা এটা আমরা কীভাবে বুঝবো? যে আমাদের যে ট্রিপল বন্ড আছে, আমাদের যে ট্রিপল বন্ড আছে এইখানে যে কার্বন থাকে, দুই পাশে কার্বন থাকে, তো দেখা যায় কি এই দুইটা কার্বন অনেক শক্তিশালীভাবে ওভারল্যাপ করা থাকে, যার কারণে এইখানে যদি কোনো হাইড্রোজেন থাকে, এই দুই পাশে কোনো যদি হাইড্রোজেন থাকে, তাহলে তারা খুব সহজভাবেই হাইড্রোজেনকে দিয়ে দিতে পারে, মানে হাইড্রোজেন খুবই, মানে এই বন্ডটা খুবই দুর্বল হয়ে যায় তুলনামূলকভাবে এই কয়টা বন্ডের সাপেক্ষে। তো দেখো এই কার্বনটা কখন হবে, এই ঘটনাটা কখন হবে? যখন সেটা একটা প্রান্তীয় অ্যালকাইন হবে। প্রান্তীয় অ্যালকাইন মানে কি সবার শেষে যায় ট্রিপল বন্ড। তো প্রথম ক্ষেত্রে দেখো ডাবল বন্ড আছে, আমি এখানে কথা বলছি ট্রিপল বন্ড নিয়ে, ডাবল বন্ড আছে, তার মানে এটা তো হবেই না। তারপরে দেখো ট্রিপল বন্ড আছে বাট সে মাঝখানে, তার মানে এটাও হবে না, এখানে ডাবল বন্ড এটাও হবে না, বাট এইটা দেখো এটা একটা প্রান্তীয়, হ্যাঁ প্রান্তীয় একটা অ্যালকাইন, তার মানে আমাদের অ্যান্সার হবে এটা। তো এখান থেকে খুব সহজভাবে আমাদের যদি আমি বলি তাহলে R C H two C triple bond C H, দেখা যায় কি যে এই বন্ডটা খুব শক্তিশালী থাকে, তার কারণে এইটা এখান থেকে খুব সহজভাবে আমাদের হাইড্রোজেন প্লাস হিসেবে বের হইতে পারে, তার মানে এইটা আমাদের অম্লধর্মী। নেক্সট যে কোশ্চেনটা বলছে যে এসএন টু বিক্রিয়ার ক্ষেত্রে নিম্নের কোনটি সঠিক? এসএন টু বিক্রিয়া, এসএন টু নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন বা দ্বিআণবিক নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন রিয়াকশন। তো আমাদের এসএন টু রিয়াকশনে কী হয়? এসএন টু রিয়াকশনে ইলেকট্রন আকর্ষী বিক্রিয়া, এটা তো অবশ্যই না, কারণ এটা একটা কেন্দ্রাকর্ষী বিক্রিয়া, সাবস্টিটিউশন নিউক্লিওফিলিক, তার মানে এক ধাপে ঘটে, অবশ্যই আমাদের এক ধাপে ঘটে, প্রথম ক্রম না, কারণ আমাদের এখানে দেওয়া আছে দ্বিতীয় ক্রম, আর দুই ধাপে ঘটে, তার মানে এটা হবে না, এক ধাপে ঘটে। এক ধাপে মানে কি, প্রথমে তোমার যেই অ্যালকাইল হ্যালাইডের সাথে তোমার এই ক্ষারটা যুক্ত হয় এবং তারা একটা কমপ্লেক্স গঠন করে, এটা একটু মনে রাখবা, কমপ্লেক্স গঠন করে, মধ্যবর্তী একটা কমপ্লেক্স গঠন করে, বাট রিয়াকশনটা এক ধাপেই হয়। দেন আমাদের কোশ্চেন বলছে কোনটি আলোক সক্রিয়। আচ্ছা, আলোক সক্রিয় কখন হবে? যখন আমাদের কাইরাল কার্বন থাকবে বা কাইরাল কেন্দ্র থাকবে।
কাইরাল কেন্দ্র। কাইরাল কেন্দ্র কি? কাইরাল কেন্দ্র হলো এমন একটা কার্বন যেই কার্বনের চারটা হাতে ভিন্ন ভিন্ন যুক্ত থাকবে। মনে করো এটা এক্স, এটা ওয়াই, এটা জেড, এটা টি, এরকম ভিন্ন ভিন্ন মূলক যুক্ত থাকবে বা অণুযুক্ত থাকবে বা পরমাণু যুক্ত থাকবে, তাকে আমি কাইরাল কার্বন বলে এবং এটাকে আমরা স্টার চিহ্ন দিয়ে দেখাই। তো ফর্মিক অ্যাসিড, ফর্মিক অ্যাসিড কোনটা? এইচ সি ও ওইচ। তো দেখো এই যে কার্বনটা আছে এইখানের তোমার চারটা হাতে তো নাই, তিনটা মানে চারটা হাত আছে, বাট একটা হাত, এক দুইটা হাতের সাথে অক্সিজেন যুক্ত আছে, তার মানে এটা তো হবেই না। বেনজোইক অ্যাসিড, বেনজোইক অ্যাসিড কোনটা? এই যে এটা বেনজোইক অ্যাসিড। তো এটা ঠিক একইভাবে এই যে কার্বনটা কাইরাল কার্বন হবে না। দেন আছে আমাদেরকে ল্যাকটিক অ্যাসিড। হুম, ল্যাকটিক অ্যাসিড আমাদের কাইরাল কার্বন হবে, যেটা আমাদের এই যে এরকম C H three C C double O H, আর এখানে আমাদের ওইচ, আর এখানে আমাদের এইচ। তো এটা আমাদের একটা ল্যাকটিক অ্যাসিড এবং এইটা আমাদের কাইরাল কার্বন এখানে আছে। দেখো এই যে কাইরাল কার্বন চারটা হাতে চারটা ভিন্ন স্পেসিস যুক্ত, তার মানে অ্যান্সার হবে আমাদের এটা। তো অ্যাসিটিক অ্যাসিড কেন হবে না এটাই তো বুঝতেই পারতেছো যে আমাদের যে অ্যাসিটিক অ্যাসিডটা আছে যেটা C H three C double bond O OH, তো এইখানে কাইরাল কার্বন হবে না এটা। তো অ্যান্সার হবে আমাদের ল্যাকটিক অ্যাসিড। দেন আমাদের নেক্সট কোশ্চেন বলছে কি যে ইলেকট্রন আসো আস কি, এটা কি বলছে যে আমাদের এস এন টু বিক্রিয়ার ক্ষেত্রে নিম্নে কোনটি সঠিক। তো এটা আমরা এর আগেই দেখছি যে এক ধাপে ঘটে। তো আজকে আমাদের প্রথম পর্বের এই কটা mcq ছিল, পঁচিশটা mcq। তো নেক্সট ক্লাসে আমরা আরও বেশি mcq দেখব। তো আজকের মতো এই পর্যন্তই।